আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। মাছপ্রিয় বাঙালিদের বাড়িতে তো প্রায় নানা ধরনের মাছ রান্না হয়েই থাকে, তাই আজকে আপনাদের জন্য আমি নিয়ে হাজির হয়ে গেছি তেলাপিয়া মাছ রান্না করার দারুণ একটা রেসিপি, যেটা দুপুরের লাঞ্চের সাথে হলে পরে দুপুরের খাওয়া দাওয়াটা জাস্ট জমে যাবে। তো প্রথমে দেখে নেওয়া যাক এই মাছ রান্না করার জন্য আমি কি কি নিয়েছি। নিয়ে নিয়েছি প্রায় 3টে বড় সাইজের তেলাপিয়া মাছ, তার সাথেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম কুচি করে কেটে রেখে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চির মতো আদা, প্রায় 7-8টার মতো রসুনের কোয়া, একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে কেটে রেখেছি। নিয়ে নিয়েছি 1 চামচ কালো সর্ষে বাটা আর হাফ কাপের মতো ধনেপাতা কুচি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা মাছের মধ্যে প্রথমে অ্যাড করে দিচ্ছি 1 চামচের মতো নুন আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ আর নুনটা দিয়ে পরে সব মাছগুলোকে আস্তে আস্তে ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে হলুদ নুন মাখানো হয়ে গেলে এবার একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 5 চামচের মতো সর্ষের তেল। আর তেল ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে আস্তে আস্তে অ্যাড করে দিলাম। এবার মাছের এক পিঠটাকে মাঝে মধ্যে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে হাইতে করে করে 4 থেকে 5 মিনিট ভেজে নিতে হবে। চলুন ততক্ষণে এবার আদা, কাঁচা লঙ্কা আর রসুনের একটা পেস্ট বানিয়ে নেওয়া যাক। সামান্য একটু জল দিয়ে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে বেটে নেওয়ার পর মাছগুলোকেও আস্তে আস্তে এবার উল্টিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক সাইডটা খুব সুন্দর লালচে বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আরেকটা সাইডকেও একই রকমভাবে মিডিয়াম থেকে হাই ফ্লেমে ভাজা হতে দেবো। আর মাছের দুদিকটায় যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে, মাছগুলো একটা প্লেটের মধ্যে তুলে সাইড করে নিচ্ছি। মাছগুলো সব তুলে সাইড করে রাখার পর ওই একই তেলে এবার অ্যাড করে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটাকে 20 সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর অ্যাড করে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ সবটা। পেঁয়াজটাকে এবার গ্যাসের মিডিয়াম ফ্লেমে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা হালকা একটু লালচে হয়ে আসছে। পেঁয়াজের কালারটা যখন এরকম হালকা লালচে হয়ে আসবে তখন অ্যাড করে দিতে হবে এবার টমেটোটা। টমেটোটাকেও একই রকমভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে পরে 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকতে হবে যতক্ষণ না টমেটোটা হালকা একটু নরম হয়ে আসছে। আর টমেটোটা মিনিট 5 ভাজার পর অ্যাড করে দিচ্ছি এবার আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট সবটা। তার সাথেই মিক্সার গ্রাইন্ডার জারে যেটুকু মশলা লেগেছিলো সেটাকেও জল দিয়ে ধুয়ে অ্যাড করে ভালো করে মিশিয়ে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম থেকে লো ফ্লেমে রান্না করতে থাকবো যতক্ষণ না আদা, রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা ভালো করে চলে যাচ্ছে। মিনিট 7 লো থেকে মিডিয়াম ফ্লেমে রান্না করার পর একে একে অ্যাড করবো এবার হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। এবার গুঁড়ো মশলাগুলোকে কড়াইয়ের মশলার সাথে ভালো করে মিশিয়ে পরে 2 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নিতে হবে যাতে গুঁড়ো মশলার কাঁচা ভাবটাও ভালো করে চলে যায়।
2 মিনিটের মতো রান্না হওয়ার পর অ্যাড করছি এবার 1 কাপের মতো জল। জলটাকে কড়াইয়ের মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় গ্যাসের ফ্লেমটাকে হাই রাখছি। আর ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে এবার অ্যাড করে দিতে হবে সর্ষের পেস্ট। সবটা সর্ষের পেস্টটাকে গ্রেভির সাথে ভালো করে মেশাতে থাকতে হবে। আর সর্ষের পেস্টটা মেশানোর সময় গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে পরে গ্রেভিটাকে এবার 2 মিনিটের মতো গ্যাসের লো ফ্লেমে ফুটিয়ে রেডি করে নিতে হবে। গ্রেভিটা পুরো রেডি হয়ে গেছে। এবার ভেজে তুলে রাখা মাছগুলোকে আস্তে আস্তে গ্রেভির মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর মাছগুলো সব অ্যাড করার পর 5 মিনিটের মতো এবার লো ফ্লেমে রান্না হতে দিতে হবে। মাঝখানে অবশ্যই মাছগুলোকে আস্তে আস্তে একবার উল্টে নিতে হবে যাতে মাছের সব দিকে গ্রেভির ফ্লেভারটা ভালো করে চলে আসে। প্রায় 5 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করার পর এর মধ্যে আবার কেটে রাখা ধনে পাতাটাকে সব অ্যাড করে দিতে হবে। ব্যাস, আবার কি ধনে পাতাটা অ্যাড করার পর ভালো করে মিশিয়ে নিলেই এই দারুণ স্বাদের তেলাপিয়া মাছের রান্না খাবার জন্য একদম রেডি হয়ে যাবে, যেটা গরম ভাতে খেতেও লাগবে দারুণ। বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে খেতে কেমন হয়েছিল। আজকের এই রান্নাটা আপনাদের যদি ভালো লাগলো তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।